আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম, দীর্ঘদিন পরে কিন্তু লাইভে আসছি। সবাই যুক্ত হয়ে যান আজকের লাইভে। সবাই সবার স্থান থেকে চেষ্টা করব লাইভটিকে সুন্দর করার এবং ইউটিউবের যে বিষয়গুলো মূল কার্যকারিতা সে বিষয় সম্পর্কে আমরা ইউটিউবে কাজ করতেছি দীর্ঘদিন। টাইমিং উঠতেছে না কেন? এটা ঠিক আছে কিনা বুঝতেছি না, সবাই একটু যুক্ত হয়ে যায়।